গুড মর্নিং প্রিয় পরিবার, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। চান টান করে আমি নিচে নেমে আসলাম ফল নিতে। এখানে কমলা লেবু নিয়েছি আর কলা নিয়েছি। তারপরে সোনুকে নিয়ে চলে আসলাম অ্যাবাকাস সেন্টারে। ভেবেছিলাম আজকে অ্যাবাকাস ক্লাস হবে, কিন্তু এসে দেখি বন্ধ আছে। আমি একদমই ভুলে গেছিলাম ইসেটা দেখতে, ক্যালেন্ডারটা দেখতে। সেখানে দেওয়াই ছিল বন্ধর ইসেটা, কিন্তু আমি জানতাম না। তো এই তো এবার থেকে শিক্ষা হলাম, এবার থেকে ক্যালেন্ডার দেখে দেখে রাখবো যে কোন কোন মাসে কি কি হলিডে আছে, তো সেটা দেখে দেখে রাখবো, তাহলে আর অসুবিধা হবে না। তো এবার এই যে বেশি দূর না, দশ পনেরো মিনিট লাগে বাড়ি থেকে। তো আমরা চলে এসেছিলাম সাইকেলে করে, এখন আবার সাইকেলে করে চলে যাচ্ছি। অর্ধেকটা রাস্তায় এটা যেটা মানে যতক্ষণ খুব ভিড় গাড়ি ঘোড়া ওই অবধি আমি চালালাম। আর তারপরে সোনুবাবু বলছে যে আমি চালাবো, চালানোর শখ সাইকেল। ঠিক আছে চালাও। চালিয়ে চলে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। চলে আসলাম বাড়ি। অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবো, কিন্তু বানাইনি নিজে হাতে কখনো। খাওয়া তো হয়েছে কিন্তু নিজে হাতে কখনো বানানো হয়নি। তো জীবনে প্রথম আজকে আমি বানাতে চলেছি চিলি চিকেন আর হচ্ছে ফ্রায়েড রাইস। ট্রাই করে দেখি কীরকম লাগে। তো ভাবছি যে একটু শিখে নিই, তাহলে সোনু বাবা আসলে পরে একদিন ওকে বানিয়ে খাওয়াবো। কিন্তু আসলে পরে জানতে পারলাম যে ওর ভালোই লাগে না একদম। এর আগেও আমি শুনেছিলাম চিলি চিকেন ওর ভালো লাগে না। তো ভাবছিলাম তবু যে একদিন বানিয়ে খাবো, ওকেও খাওয়াবো, কিন্তু ও বললো যে না আমার ভালো লাগে না। তো ঠিক আছে, ও আসলে পরে ওর যেগুলো পছন্দ সেগুলোই না হয় ওকে বানিয়ে খাওয়াবো, আমরাই না হয় ট্রাই করি এটা আজকে। ওর পছন্দ হলো খিচুড়ি, ভাত, মাংস, প্লেন ভাত, মাংস এইসব আর কি। তো ঠিক আছে চলো আমি আজকে সোনুকে এটা বানিয়ে দিই। সোনুও খেতে খুব ভালোবাসে ফ্রায়েড রাইসটা। তো চলো কীভাবে বানাচ্ছি তো বলে দিচ্ছি তোমাদেরকে। এই তো সবজিগুলো কুচো কুচো করে নিয়ে এগুলো ঘি আর একটুখানি সাদা তেল দিয়ে তারপরে ঘি দিয়েছি, ওখানে ভেজে নিয়েছি। গাজর, বিনস আর পেঁয়াজগুলি ভেজে নিয়েছি। মটরশুঁটি বা ফুলকপি এগুলো থাকলে এগুলো কুচি কুচি করে দেওয়া যেতে পারে। তো আমার কাছে যা ছিল তাই দিয়ে ভেজে তুলে রেখেছি। আর বাদাম আর কিশমিশ এই দুটো জিনিসও ভাজা করে তুলে রেখেছি। আর তারপর ভাতটা ফোটাতে দিয়েছি, সেখানে দিয়েছি লং, একটু দারচিনি, একটু এলাচ দিয়ে, একটু সাদা তেল দিয়ে আর লবণ দিয়ে ভাতটা ফুটিয়ে নিচ্ছি। আর তারপর ভাতটাকে ভালো করে মারটাকে ছেঁকে নিয়ে ঝরঝরে টাইপের করে ভাতটাকে আর কি রেখেছি।
তারপর কড়াতে একটু সাদা তেল দিয়ে সেখানে ঘি দিয়ে, বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে তারপর সেখানে হচ্ছে গরম মশলা আর কি, এলাচ, লং, দারচিনি, তেজপাতা এইসব দিয়ে দিয়ে দিলাম ভাতটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে সেখানে সবজিটাও দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করলাম। লাস্টে আবার কিছুটা ঘি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আর চিনির পাউডার করে রেখেছিলাম সেগুলোও দিয়ে নেড়ে চেড়ে তারপরে ওটাকে নামিয়ে নিয়েছে। ব্যাস, ফ্রাইড রাইস আমাদের রেডি। আর হ্যাঁ, ওই যে বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে নেড়ে রেখেছি।
আর এখানটা এখন বানিয়ে নিচ্ছি চিলি চিকেন। তার জন্য এখানে পেঁয়াজ, তারপরে টমেটো, ক্যাপসিকাম একটুখানি তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে সেখানে লবণ, একটুখানি একটু সামান্য হলুদ, একটু সামান্য চিনি, তারপরে চিনিটা পরে দিয়েছি যদিও, তারপরে হচ্ছে ওই ভাজা ভাজা করে নিয়ে সেখানে সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এখানে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে জলটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য চিনিও দিয়ে দেবো। তো ব্যাস, এখানে আমার চিলি চিকেনটা রেডি হয়ে যাচ্ছে। একটু ধনেপাতাও দিয়ে দিলাম। আর এদিকে চিকেনটা আমি ভেজে নিচ্ছি। চিকেনটাতে ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার, লবণ, একটু সামান্য পরিমাণে একটু হলুদ এসব, তারপরে আদা বাটা, রসুন বাটা এসব দিয়ে
একটা ডিম ফেটিয়ে দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ার দিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু পকোড়াগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে গরম গরম কিন্তু ওই চিলি চিকেনের সেটার মধ্যে গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে আমাদের চিলি চিকেন। তো এবারে খেতে বসে পড়েছি। দারুণ কিন্তু হয়েছিল খেতে, একদম যেরকম হওয়ার কথা একদম পারফেক্ট সেরকমটাই হয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছি, তারপরও বেশ ভালো হয়েছে খেতে। আর পকোড়াটা খেতে না আমার বেশি ভালো লাগছে, কিছু শুকনো পকোড়া কয়েকটা রেখে দিয়েছি, ওটা খেতে দারুণ টেস্টি লাগছে আমার। মানে পকোড়াটাতে এত সুন্দর মশলা টশলা এত কিছু দেওয়া হয়েছে না, তো বেশ সুন্দর হয়েছে খেতে। আর চিলি চিকেনের যেখানে চিকেনগুলো আছে সেগুলোও খেতে ভালো লাগছে, এই আর কি। তো ফ্রাইড রাইস তো আমারও খুব পছন্দের, ছেলের তো ভীষণ পছন্দের, দুজনেই আয়েশ করে জম্পেশ করে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলাম।
পিন, গার্ডার আর কলম।
বাটুল টাইপের আর কি।
এই যে
হাতগুলোর কি অবস্থা করেছে দেখো।
হুম থাকো, এই যে এটাকে এবার টানবা, তো এটা বের হবে পিছন থেকে,
হুম, কলম, সেফটি পিন, সেলোটেপ দিয়ে এখানে আটকে দিয়েছে, আর রাবার ব্যান্ড আমাকে লাগবে এদিকে এদিকে উপরে নয়, হ্যাঁ এদিকে।
তারপরে আবার টানবা টানবা হ্যাঁ টানবা, তারপরে এইটা বের হবে।
এরকমই কিছু না কিছু কারসাজি, কিছু না কিছু জিনিস বানাতে থাকবে। এই দেখো কলমের যে শীষটা হয় সেটা এইভাবে একদম বন্দুকের মতো তীরের মতো করে চলে যাচ্ছে।
পাপাকে দেখাবা, পাপা তোমার ব্যায়াম ক্লাসটা কেমন? হ্যাঁ, পাপাকে দেখাবা কি তোমার ব্যায়াম ক্লাসটা কেমন?
না,
ওকে আমি বলছিলাম যে তুমি কি জানো তোমার পাপা আসবে, অমুক দিনে আসবে? তো বলছে তাই? বলছে জানো মামা, পাপা আসলে পরে তো পাপাও আমাকে ক্লাসে নিয়ে যাবে ব্যায়াম ক্লাসে, আমি পাপাকে দেখাবো আমার ব্যায়াম ক্লাসটা কীরকম, এরকম করেই বলছিল। তো যেইখানে আমি ক্যামেরাটা অন করেছি কোনো না কোনোভাবে ও টের পেয়ে যায়। ওই যে আরও একবার জিজ্ঞেস করেছি তখনই বুঝতে পেরেছে নিশ্চয়ই ক্যামেরা অন করেছে, খুব মাথায় বুদ্ধি ওর। অমনি করে বলছে না কিছু বলিনি তো, আর বলতে চাচ্ছে না। এরকমই দুষ্টুমি করে, কোনো কিছু আর কি ও ক্যামেরায় শেয়ার করতে চায় না। তো যাই হোক, ওকে যে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি, ক্রিমটা লাগিয়ে দিয়ে আমিও লাগিয়ে শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, মুখে যে লিপ বাম অ্যাপ্লাই করছি ঠোঁটে। তো চলো এইভাবেই দিনটা কেটে গেল। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এবারে শুয়ে পড়ছি। সন্ধেবেলা ও একটু প্র্যাকটিস করছিল, বলছিল হোমওয়ার্কে এগুলো দিয়েছে করে ফটো পাঠিয়ে দিতে বলেছে। তো আমার তো হোয়াটসঅ্যাপ নেই, আর সোনু পাপার সঙ্গে আর কি কানেক্ট করতে বলেছি সেটা এখনও করা হয়নি, তাই পাঠানোও হয়নি ছবিগুলো, এখানেই শেয়ার করে দিচ্ছে যে প্র্যাকটিস করছিল। যাই হোক, আজকে একটু স্পেশাল কিছু খেলাম। আসলে একা একা ভালো লাগে না জানো তো, একার জন্য কোনো কিছু ওগুলো করতে ইচ্ছে করে না, আর বানাইও না আমি কোনো কিছু স্পেশাল, ওই ডাল ভাত সবজি এইসবই খেয়ে থাকি। তো অনেক দিন পরে কিছু স্পেশাল বাড়িতে বানালাম আর কি। ভালো লাগে না একা একা খেতে, আর তাছাড়া ওর পাপাও থাকে না, ভালো লাগে না। ও থাকলে পরে কিছু না কিছু মনে হয় যে বানাই খাই সবাই মিলে একসাথে, একার জন্য ভালো লাগে না, তাই এসব আর করি না। আর কিছু কিছু জিনিস আছে ও খায়ও না, তো ওর যেগুলো পছন্দ হয় সেগুলোই কেউ আসলে পরে বানানোর চেষ্টা করি। তো গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবার সকালবেলা। এই তো আজকে বানিয়েছি হচ্ছে সর্ষে ফুলের পকোড়া। এটা আমি অ্যাবাকাস ক্লাস থেকে ওই যে ফিরে আসছিলাম তখন নিয়েছিলাম, রাস্তার ধারে দেখছিলাম একজন আঙ্কেল নিয়ে বসে আছেন সবজির দোকানে আর কি। তো তখন আমি এটা দেখতে পেয়ে নিয়ে নিলাম, কারণ কিছুদিন আগে যখন দিদি বাড়ি থেকে আসছিলাম, দিদি দিদিদের সর্ষে ফুল হয়েছিল, সেখান থেকে সর্ষে ফুল নিয়ে এসেছিলাম, পকোড়া বানিয়েছিলাম। সোনু এত পছন্দ করেছে যে পকোড়াই খাচ্ছিল, আয়ুষবাবুও খুব পছন্দ করেছে, ও দুটো খেয়েছে। আর সোনু তো মানে ও খেয়ে খেয়ে অনেকগুলো খেয়েছে আর কি। তো আমিও খেয়েছিলাম, ভীষণই টেস্টি লাগে আসলেই সত্যি। তো যে কারণে আর কি ভাবলাম চলো আজকে দেখতে পেয়েছি তো নিয়ে নিই। তো কুড়ি টাকার এখানে অল্প করে ফুল দিয়েছে, সেটা নিয়ে এসেছি, এনে পকোড়া বানিয়েছি আজকে। তো বানালাম যখন, তো ভাবলাম চলো আয়ুষবাবু তো খুব পছন্দ করে, কিছুটা ওদেরকেও দিয়ে আসি। ওদের বাটিটা আছে, কী যেন সবজি না কী যেন দিয়েছিলেন জেঠিমা, তো যে কারণে ওই বাটিতে করে পকোড়া কিছু দিয়ে আসলাম। দিয়ে এই যে বিকেলবেলা এখন আমরা চলছি, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঘরের কাজকর্ম করে একটু রেস্ট নিয়ে এখন আমি যাচ্ছি আয়ুষবাবু আর সোনুবাবুকে নিয়ে আসতে।
ওদের যোগা করা হয়ে গেছে, আর তারপর আমি এখন নিয়ে যাচ্ছি। আর দিদি কিন্তু দিয়ে গেছিলো সোনু আর আয়ুষকে, তো এই জন্য এখন আনার সময় আমি এসেছি, এখন এই যে এদেরকে নিয়ে যাচ্ছি। তো সোনুর ম্যাটটা গুটাচ্ছিলাম, ওইদিকেই গুটানো হয়ে হয়নি, অল্প একটু বাকি ছিল, তাতেই সোনু বলছে মাম্মা দেখো আয়ুষ চলে যাচ্ছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে ওটাকে গুটিয়ে নিয়ে পিছন পিছন দৌড় দিয়ে চলে আসলাম, ওর নাগাল ধরলাম, এসে যে দেখো ভালো করে গুটাইও নি, অমনি করে মাথায় নিয়ে চলছে। তো এই সামনে দোকানে একটা জিনিস কিনতে দিয়েছে দিদি, ব্রেড কিনতে দিয়েছে, ওই ব্রেড কিনতে যাব, ওখানে গিয়ে তারপরে এখন ওর ম্যাটটা গুটিয়ে দেবো, বেঁধে দেবো।
না।
হুম
হুম
কিন্ডার জয় নয়, এমনি চলে সাইডে আসো। দেখো তো এটা গুটাওনি কেউ, কি অবস্থা দেখো, এটা গোটাগুটি নেই, না গুটাতেই দৌড়। চকলেট দিয়ে এই যে এখন শান্ত মতো যাচ্ছে, দৌড়াবাটা কিন্তু আয়ুষ, মা বকা দেবে কিন্তু। আর এই দেখো ও সেন্টার ফ্রেশ, ও হচ্ছে খেলো হচ্ছে কফির, আর আমি নিয়েছি পালস।
হইতে তো সেটা
হুম তো চলো ওদেরকে এখন নিয়ে যাই বাড়ি। আর ব্রেড নিয়েছে ওখানটায়, দিদি নিয়েছে, আমিও নিলাম দুটা দিদির জন্য, দিয়ে একটা নিতে বলেছে দিদি, দিদিটা নিলাম, আমারটা নিলাম। চলো এখন বাড়ি। হাই, দৌড়াবো না আয়ুষ, দৌড়ায় না,
সেলফি পছন্দ না। আরে সেলফি নিচ্ছে না।
সেলফি করলে আমি পাগল হয়ে যাই।
সেলফি করলে পাগল হয়ে যাও।
আয়ুষ ওটা সেলফি, ওটা সেলফি
ভিডিও করলে
আচ্ছা করবো না, আমি আমি নিজেকে করছি।
না, ওইটা শুধু ভিডিও, যেটা
ভাবলাম একটু শর্ট করি,
ভিডিও আমি
সত্য।
কালকে
ভিডিও আমার পছন্দ না, আমি পাগল হয়ে যাই ভিডিও আর সেলফির জন্য।
কালকে থেকে পা আর কোমর ব্যথা করছিল, তাই
হ্যাঁ, ভিডিও না
ভিডিও সেলফি করলে পাগলা হয়ে যায়।
ইউটিউবে দিস তাহলে পয়সা,
তো আমি ওই ভাবলাম যে শর্ট করি, দেখো গত দেখো, ভাবলাম যে শর্ট করি, এই জন্য রেডি হলাম, কিন্তু আর টাইম নেই চেঞ্জ করার, এই চলে আসলাম।
তাহলে আমি পছন্দ করবো।
দেখি বাড়ি গিয়ে চেষ্টা করব করতে। আজকে কালকে পা আর কোমর বেশি ব্যথা ছিল প্রচণ্ড, আজকে একটু কমেছে, ব্যাস শুরু হয়ে গেছে। মানে সুস্থ থাকলে না আমার ভিডিও টিডিও সব কিছু করতে ইচ্ছে করে, সুস্থই না থাকলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না, তাই না?
ওই সবটাতে যাবি?
শরীরটাই মেন।
হ্যাঁ
চল তাহলে
গোবর দেখো ফার্স্ট কন্টিনিউ তো ব্যথা থাকে, সেটা সহ্য তবু করি, যেদিনকে বেশি হয়ে যায়।
সবটাতে আমি যাবো। যাবি তো চল।
এই শর্টকাট আবার কোন দিকে যায়? এই দৌড়াবো না, এতটা আসার পর এটুকু দৌড়ে না। শোনো শোনো, দৌড়াবো না, এই দৌড়াবো না। এই যে বাইরে, এই যে সবাই এসে বাইরে কিন্তু বকা দিবে কিন্তু।
আমার ভুলাই নেই।
হ্যাঁ শর্টকাট নিয়ে আসে আবার। এই যে মারামারি নয়,
আমি এইদিকে একটা গরু দেখে আবার দেখছিলাম, এখানে গোবর করলাম, আমি ওইখানে লুকাইছিলাম ভিতরে।
বলছে মেয়েদের ড্রেস, মেয়েদের ড্রেস দেখাও দেখাও ভিডিওতে, মেয়েদের ড্রেস। টেইলর হয়ে গেছে শোনো, এখন আর চিন্তা নেই, এখন আমার সমস্ত জামা কাপড় ও কেটে দেবে। এখানটা মেয়েদের ড্রেস বানিয়ে রেখেছে ব্রেড দিয়ে। ইহ কত খুশি।
দেখো কিভাবে বানিয়েছি, হুম কিভাবে, এই দেখো
হুম হুম
ড্রেসটা অনেক টেস্টি ছিল।
হুম চলো এখন বই পড়বো।
হুম
টিফিন হয়ে গেল আমাদের। আমি খেলাম আজকে একটু চা খেলাম, ঠান্ডার দিন তো, গরমের দিন আসলে আর এত ভালো লাগবে না চা, কিন্তু এই ঠান্ডার দিনটাতেই একটু চা খেতে ভালো লাগে, তাই একটু চা করলাম। দিদির জন্য যেহেতু ব্রেড নিয়ে আসলাম, দিদি আনতে দিয়েছিল টাকা, তো ওইদিকে আমারও একটু মন চাইলো নিতে, তাই আমি একটু নিলাম। তাই চা দিয়ে এই যে ব্রেডটা সেঁকে নিয়ে খেলাম, আর ওকে দুধ দিয়েছি, দুধ দিয়ে খেলো। তো চলো এখন যে শর্টটা বানাতে চেয়েছি সেটা বানাবো, বানিয়ে সোনুকে একটু পড়াশোনা করাতে হবে, তারপরে শোবো।
তারপরে।
এটা হলো পরদিন সকালবেলা। তা আসলে দু তিন দিন ভিডিও না দিলে এরকমটাই হয়, তো কী আর করবো, যে জন্য একটু একটু করে শেয়ার করে দিই। তো সোনু এখানে বলছে মাম্মা এগুলো উল্টে উল্টে দেখো, ওদিকেও আছে মোটু পাতলু। তো এই আর কি টাইম পাস করছি, কখন সোনুর নাম ডাকবে, তো তারপর সোনুর পেপারও নিয়ে আসবো। পেপার হয়েছে ওদের সারপ্রাইজ যেটা হয় টেস্ট, সেটা হয়ে গেছে। তো আজকে পিটিএম ছিল, তো সেই জন্য এসেছি। তো এসে দেখি ওই যে ওদের পেপার দেওয়া হচ্ছে, তো ওগুলো চেক করবো, চেক করে আবার জমা করে দিয়ে দেবো। আর সব থেকে যে ব্যাপারটা ভালো লাগলো, দেখো সোনুর এই যে সেটা ক্যালেন্ডারটা তোমাদের দেখিয়েছিলাম, ও বানিয়েছিল টেবিল ক্যালেন্ডারটা, সেটা ম্যাম টেবিলে লাগিয়ে দিয়েছে, ম্যামের টেবিলের সামনে। এটাই আর কি উল্টে দিয়েছে, জানুয়ারি তো শেষ, ফেব্রুয়ারি পড়েছে, উল্টে দিয়ে এখন ফেব্রুয়ারি করে রেখেছে।
মানে ম্যাম এটা ইউজ করছেন আর কি, দেখছেন। তো বেশ ভালো লাগলো। আর বাকি কিন্তু বাচ্চাদের মানে বাচ্চাদের বাকি জিনিসগুলো সবগুলোই কিন্তু এখানে ওখানে সাজিয়ে দিয়েছে পুরো ক্লাসে। যেগুলো হচ্ছে আর্থ গ্লোব বানিয়েছিল বাচ্চারা, সোনুরটাও দেখলাম ওখানে সাজিয়ে রেখেছে একটা হাইব্রেন্সের উপরে সাজিয়ে সাজিয়ে রেখেছে বাচ্চাদের সমস্ত অ্যাক্টিভিটির যে জিনিসগুলো বানানো হয়েছে সেগুলো। তো ভীষণই ভালো লাগছিল। আর ওয়াটার কনজারভেশন যে ব্যানারগুলো আছে সেগুলো সাজিয়ে রেখেছে, এখানে ওখানে দেয়ালের মধ্যে লাগিয়ে রেখেছে। ভালো লাগছিলো দেখতে, ক্লাসটা খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এরপর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই দিদির সঙ্গে এসেছিলাম, তো এই দিদির সঙ্গেই যাচ্ছি, আমরা টোটো ভাড়া করে এসেছিলাম। তো এই দিদি সেদিনকে সোনুকে এগিয়ে দিয়েছে, একসঙ্গে যেহেতু ওরা যাওয়া আসা করে গাড়িতে, তো আমার কোনোদিন অসুবিধা হলে এই দিদি কিন্তু এগিয়ে দেয়, আর যদি কখনো ওদের প্রয়োজন পড়ে তো অবশ্যই আমিও এগিয়ে দেব। এইটাই তো, তাই না? মানুষ মানুষের জন্য, জীবন তো জীবনের জন্য। খুবই ভালো লাগে ওদেরকে, ওদের বাড়ির সবাই খুব ভালো, খুব ভালো ব্যবহার আর কি, সববার সবাই খুব হেল্পফুল। যদি আমার যেতে কোনো দিন লেট হয় তো ওরা এগিয়েও দেয়, সোনুকে রাস্তা পার করিয়েও দেয়।
যে ক্লাস টেস্ট হয়েছে তার খাতা দিয়েছে দেখার জন্য, দেখলাম। আর মিটিং হলো, ম্যামের সঙ্গে কথাবার্তা হলো, তারপর এখন চলে আসলাম। আর দিদি ওরা ওদিকে চলে গেল। আর দিদি ওকে দিয়েছিল আজকে বালুশাহি, যেটা অল্প খেয়ে আমাকে দিয়েছে। এটা আমার খুব পছন্দের একটা মিষ্টি, আর অনেক দিন পর খেলাম, সেই অনেক দিন পর। সেটা মণিপুরে খেয়েছিলাম, তারপর থেকে আর খাইনি, এখানে দেখি না আমি সেরকম। কিন্তু এখানে তো ওই বেশিরভাগ ক্যান্টিনে, ওখানে তো ওই বাইরের লোকজন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি সেরকম একটা দেখি না, আছে কি না থাকতেও পারে জানি না, কিন্তু আমি দেখিনি। তো অনেকদিন পর খেলাম, ভালো লাগলো। তো এরপর থেকে ওদের স্কুলের টিফিন মিশে হলে আর কি, মিটিং টিটিং হলে ক্যান্টিনে গিয়ে খুঁজবো বালুশাহি খাওয়ার জন্য।
করবি তাড়াতাড়ি টাইম
হ্যাঁ,
কেন
না, এর আগে বারোটায়
কেন মা?
কালকে সরস্বতী পূজা,
সরস্বতী পূজা হবে না? বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী নাম কি? মা সরস্বতী,
সরস্বতী মা,
বিদ্যার দেবী।
বিদ্যার দেবী। ফিতেরা কিন্তু খুলে গেছে, উল্টে পড়বে দেখিস। আরে বাস, আয়ুষ কোথায় গেছে?
কোথাও যাই নাই।
ও
সরস্বতী পূজার ইনভাইট করছে গো, সরস্বতী পূজার ইনভাইট করছে।
হ্যাঁ, কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ওর কবে আছে?
ও
কালকে না?
হ্যাঁ আছে, হ্যাঁ
কালকে আছে না? হ্যাঁ কালকে তাহলে পড়বে না, আছে যে থার্ড ফেব্রুয়ারি, আজকে এক তারিখ না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কালকে দুই তারিখ, তিন তারিখ সোমবার আছে এসেতে আপনার কাছে ইনভাইট করছে।
ও তিন তারিখে হচ্ছে সরস্বতী পূজা হবে, ভালো হয়েছে, একদিন পরে হবে।
হ্যাঁ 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 একদিন পরে। ওর এসে আছে কি বলে, তিন তারিখে স্কুল খোলা আছে?
তিন তারিখে হ্যাঁ স্কুল তো বোধহয় খোলা।
হ্যাঁ যাবা না?
আচ্ছা, যদি স্কুল বন্ধ থাকে তো যাবো, আর খোলা হলে
খোলা হলে
আমার মানডেতে হোলিও আছে, হোলি।
হ্যাঁ, মানডে হোলি, হলিডে।
খোলা হলে ওকে দিয়ে আমি হয়তো গিয়ে দেখে আসলাম।
না না তো
যাবো একসাথে, আইসে ছুটি।
আচ্ছা।
আয়ুষবাবু শনিবারে করে যায়, যে জন্য ও নিমন্ত্রণপত্র পেয়ে গেছে। আর রবিবার দিনকে আমি যেতে পারিনি, যে জন্য আমি হয়তো সেদিনকে হয়তো আমাকে দিত, তাই আমি সেদিন যাইনি, কারণ এখানে রবিবার দিনকে পুজো ছিল। তো দুপুর বারোটার দিকে ব্রাহ্মণ আসবে আর কি, তো সে কারণে পুজো দেওয়ার জন্য আর কি, অঞ্জলি দেওয়ার জন্য সোনু তো যেতে পারিনি। তো যে কারণে আমি মানে নিমন্ত্রণপত্র পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, তবুও গিয়েছিলাম, যেহেতু দিতই নিমন্ত্রণ, তাই না, সবাই গেছে আর কি, যারা যারা যাদের যাদের বাচ্চা ওখানে আছে স্টুডেন্ট হিসেবে তারা তারা গেছে, তো এই জন্য আর কি আমিও কিন্তু গেছি। সেটা ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। তো এই তো দিদি বললো যে যাবে, একসঙ্গে যাব। তো এখন বাড়ি এসে এই যে এখন খাবার বানাচ্ছি। আসলে সোনুকে সকালবেলা রুটি বানিয়ে দিয়েছিলাম, আটা বেঁচে গেছিলো, সেটা আমি বানিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু সময় পাইনি। ঘরের কাজকর্মগুলো সারতে সারতেই ওদিকেই দশটা এগারোটা বেজে গেছিলো, এগারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো জল বিস্কিট খেয়েই চলে গেছিলাম। এই যে এখন এসে রুটিগুলো ভাজছি, ভেজে খাবো, সোনুকেও দেবো, আমিও খাবো, তারপরে ভাত রান্না করে তারপরে খাবো। তো ওইদিকে আবার জেঠিমা বলছিলেন যে কালকে কিন্তু পূজা আছে, বারোটার মধ্যেই স্নান টান সেরে কিন্তু আসবি, সরস্বতী পূজা আছে। তো এই বাড়িতেও পূজা হয়, আয়ুষবাবু যখন থেকে হয়েছে বা স্কুলে যায় তখন থেকে এই যে সরস্বতী পূজা করে দিদি ওরা। তো সে কারণ কালকে আর কি সে কারণেই পুজো হবে এখানটায়, এখানটাতে থাকতে হবে। আবার পরশু দিন আবার ক্লাসে আছে, তো সেখানেই যাওয়ার কথা বলছিল দিদি আর কি। তিন চারটে মতো রুটি বানিয়েছি, আর দুটো রুটির মধ্যে ডিম ফেটিয়ে দিয়ে ভেজে ওখানের উপর থেকে রুটিটা দিয়ে কিছুটা ভেজে নিয়ে তারপরে এই যে স্যালাডগুলো দিয়েছি আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এভাবেই আর কি এগরোল টাইপের বানিয়ে রুটির আর কি, আটার রুটির এগরোল, হেলদি, ময়দান নয়। তো এই একটা একটা করে এগরোল খাবো আর তারপর রুটিগুলোও খাবো। এখানে বেগুন ভাজা আছে মাছের তেল দিয়ে, তো সেই দিয়ে আর কি রুটিও খাবো। এগুলো খেয়ে দিয়ে তারপরে বাকি রান্না বসাবো, রান্না করতে থাকবো। এগুলো খেলে পরে খিদেটা তো ইসে হয়ে যাবে, তাই না, রান্না করতে আর অসুবিধা হবে না। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চলো আগে খাই, তারপরে বাকি কাজ। কালকে তাহলে সরস্বতী পূজার দারুণ দারুণ ব্লগ আসছে। দুদিন পুজো হয়েছে দুই জায়গাতে, দুটো দিনই খুব এনজয় করেছি, সবটাই আসবে, শেয়ার করব, সাথে থাকো। জমজমাট করে দু দুটো দিন কিন্তু সরস্বতী পুজো পালন করেছি, এনজয় করেছি, ঘুরেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। খুবই ইন্টারেস্টিং ব্লগ আসছে। আর তারপর তো আরও বেশি ইন্টারেস্টিং ব্লগ আসছে, সেটা হলো সোনু পাপা আসছে, তার জন্য তো তোমরা সবাই অপেক্ষা করে আছো আমি জানি। তো সাথে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের ব্লগগুলো। আজকে তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। আর আমাদের ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই কিন্তু একটা লাইক করো, একদম ফ্রিতে, একদম বিনামূল্যে। তোমাদের একটা সেকেন্ড লাগবে, কিন্তু আমার এই যে এত পরিশ্রম করে ভিডিও শ্যুট এডিট করে তোমাদের জন্য ভিডিও ছাড়ছি, সেটা আমার সার্থক হবে।
আমার আরও বেশি ইন্সপায়ার হবো আর কি, ইন্সপিরেশন পাবো আরও আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তার জন্য তোমরা প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো, কেমন? বাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা।